আল্লাহ ও রাসূলের মেরাজ তত্ত্ব পর্ব ২২। আল্লাহ ও রাসূলের মেরাজ যে সংঘটিত হয়েছিল উহার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোরআন। তাহলে কোরআনে কি বলিতেছে এই ব্যাপারে? কোরআন বলিতেছে যে সুম্মা দানা ফাতা দাল্লা, অর্থাৎ বলা হচ্ছে তিনি নিকটবর্তী হইলেন এবং সেই সত্তা নামিয়া আসিলেন। এখানে কিন্তু আল্লাহ এবং রাসূল, আল্লাহ এবং রাসূলের কথা বলা হচ্ছে। আল্লাহ নামিয়ে আসিলেন আর রাসূল নিকটবর্তী হইলেন। সূরা নজম আয়াত ৮। আবার বলা হচ্ছে ফাকানা কাবা কাউ সাইনি আও আদনা, অর্থাৎ বলা হচ্ছে এই রূপে তাহারা হলেন। কি রূপে? দুই ধনুক, এই যে দুইটা ধনুক মনে করেন, দুই ধনুকের যে ব্যাস, এই ব্যবধানে অথবা আরো কম দূরত্বে একটা ধনুক দেখছেন তো আপনারা, হ্যাঁ, ধনুক, তীর ধনুক, একটা ধনুক চিন্তা করে দেখেন তো, এই যে ধনুক অর্ধবৃত্ত, আর এই একটা ধনুক, একটা আল্লাহ একটা রাসূল, তারা কি হলেন? অর্ধবৃত্ত আকারে দুইজন সামনাসামনি দাঁড়িয়ে গেলেন। এটাই বলা হচ্ছে যে দুই ধনুকের ব্যবধানে অথবা আরও কম দূরত্বে, অর্থাৎ এই যে তারা কম দূরত্ব মানে একবার লাগিয়ে গেছে এরকম মনে করেন। সূরা নজম আয়াত ৯। আমার বানানো কথা না, কোরআনের কথা। সত্যি মেরাজ তত্ত্ব গভীর চিন্তার বিষয়। সুম্মা দানা ফাতা দাল্লা ফা কানা কাবা কাউ সাইনি আও আদনা, এই আয়াতের জাহিরি ও বাতিনি দুটি অর্থ আছে। যাই হোক, আমরা এই যে কথাটি বললাম কোরআন থেকে, তাহলে মেরাজ আল্লাহ এবং রাসূলের কোন পর্যায়ে কিভাবে হয়েছিল, ইহা আধ্যাত্মিক জ্ঞানকে জাগ্রত না করলে আপনি মেরাজ তত্ত্বের যে স্বাদ সেটা গ্রহণ করতে পারবেন না। মেরাজের স্বাদ গ্রহণ করতে গেলে আপনাকে সূরা নজমের ৮-৯ আয়াত অর্থ জেনে অর্থটাকে আপনি গভীরভাবে বিশ্লেষণ করার চেষ্টা করবেন যে এই দুই আয়াতের মধ্যে কি বলা হয়েছে, এটা কিভাবে কিভাবে সম্ভব হইল। তাহলে আপনি মেরাজের মূল রহস্য অবগত হতে পারবেন। তা আমরা পরের পর্বে আবার ফিরব। এখনকার মতো এ পর্যন্ত, ধন্যবাদ।